পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার অন্তর্গত স্থানীয় একটি উচ্চ বিদ্যালয় ক্যাম্পাস থেকে ঝুলন্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার হয় দশম শ্রেণীর এক ছাত্রের। জানা গেছে, ছাত্রের নাম অভিনন্দন সামন্ত। স্থানীয় সূত্রের খবর, কোভিড-19-এ তার বাবা মারা গিয়েছিল এবং তারপরে তার মা একজন প্রতিবেশীকে বিয়ে করেছিলেন। সেই থেকেই গভীরভাবে মর্মাহত হয়ে পড়ে অভিনন্দন, এমনটাই মনে করছে স্থানীয়রা। তবে মৃত্যুর কারণ এখনো জানা যায়নি। পুলিশ বিষয়টি তদন্ত শুরু করেছে।
রানীগঞ্জ শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel অতিথি ইন পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।